আহ, সেই আপনাদের বিধায়ককে সেরকম অর্থে দেখা যায় না, আপনাদের বিধায়ককে কোনো প্রোগ্রামে দেখা যায় না।
তো আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবেশ করছি। তো প্রচুর মানুষজন উপস্থিত ছিল আমাদের, অনেক অতিথিবর্গকে আমরা সংবর্ধনা করলাম এবং আগামী আসবেন, আমরা অপেক্ষা করছি।
দেখুন, আমি যতটুকু জানি পবন সিং এই মুহূর্তে ছত্তিশগড়ের প্রচারে আছেন। ছত্তিশগড়ে আমাদের ভোট হবে, আমাদের অনেক বিধায়ককে দায়িত্ব দেওয়া হয়েছে, স্বাভাবিক কারণে পবন সিংকে দায়িত্ব দেওয়া হয়েছে।
তো আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে করছি। তো প্রথমে আমরা মঞ্চে পরিবেশন সেই সুবর্ণ যুগের
আর অনেকে প্রশ্ন করছেন যে পবন সিং এই জন্য দেখা যাচ্ছে না যে বাবা হয়তো তৃণমূলে আছে, তিনি বিজেপিতে আছে।
সেই কোকিল কণ্ঠের অধিকারী
আমার মনে হয় এই বিষয়ের মধ্যে রাজনীতি না করাই ভালো। তার কারণ ইতিহাস থেকে আমরা বা পুরাণ থেকে যদি দেখি, প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদের বাবা তাকে হত্যা করেছিল ভগবান শ্রীকৃষ্ণ নৃসিংহ অবতারে।
শিল্পীকে চাইছি বীণা মিত্র মহাশয়াকে তবলায় সহযোগিতা করবে
তো রাক্ষসের ছেলে যে আবার রাক্ষসী হবে তার কোনো মানে নেই, সে সন্ত হতে পারে,
চক্রবর্তী।
লোকসভা ভোটে যদি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অর্জুন সিং ক্যান্ডিডেট হয়, সেই জায়গায় আহ, আহ, কিছুটা প্রবলেম ফেস করতে হবে না?
তো আমরা শুনছি এবার আমাদের উদ্বোধন সাংস্কৃতিক অনুষ্ঠান। তো পরপর আমরা মঞ্চে আসবো।
কোনো প্রবলেম ফেস করতে হবে না।
অনেক বসে আছে বহুক্ষণ, তারা অপেক্ষা করছে কখন মঞ্চ পাবে।
আমি একটু আগে বললাম যে প্রহ্লাদের বাবাকে ভগবান শ্রীকৃষ্ণ নৃসিংহ অবতারে হত্যা করেছিল, আর সেই ভগবান শ্রীকৃষ্ণ হরি সব থেকে বড় ভক্ত ছিল প্রহ্লাদ।
অনুষ্ঠান এখন আকর্ষণীয় জিনিস শ্রুতি নাটক কলকাতার
তো এটা যুগে যুগে হচ্ছে, ভারতবর্ষে যুগে যুগে এরকম অনেক উদাহরণ আছে। আর এখানে লোকসভা যে ভোট হবে, এই লোকসভা ভোট পদ্মফুলের সিম্বলেই হবে। সাধারণ জনতা, সাধারণ পাবলিক আর বিজেপির কার্যকর্তারা সংগঠনের ভিত্তিতেই এখানে লড়বে।
পুরো ভর্তি ছিল একদম, মানে লোক গোনাই যাচ্ছিল, শুধু মাথা
র- রাক্ষস কথাটার অর্থ মানে বুঝলাম না, কাকে বললেন রাক্ষস?
তৃণমূলে যে কজন আছে তারা কি ভদ্র আছে? তারা তো মানুষের অধিকার হরণ করছে, মানুষের খাবার চুরি করছে, একশো দিনের টাকা চুরি করছে।
এখন অনেক ফাঁকা বসে তাই অনুরোধ করবো কেউ যাবেন যেভাবে সহযোগিতা করবে অনুষ্ঠান শেষ পর্যন্ত
তো এদেরকে রাক্ষস বলবো না তো রাক্ষস কাদের বলবো? এরা তো আজকে আধুনিক যুগের রাক্ষসেরা।
এটা আমি আশা
এবং অর্জুন সিং যে আছে, সে বিজেপিতে এসেছিল এবং বিজেপিতে আসার পরে সে মানুষ হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার ওই আগের আদিম প্রবৃত্তি সেটা সংবরণ করতে পারেনি। আবার তিনি তৃণমূলে ফিরে গেছেন, সেই তৃণমূলের যারা স্বভাব আছে সেই স্বভাবের মধ্যে ফিরে গেছে। কিন্তু আমরা গর্বিত অর্জুন সিং এর ছেলের উপরে যে তিনি এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টির মধ্যে একজন সংস্কারিত কার্যকর্তা হওয়ার চেষ্টা করে যাচ্ছেন।
শাসক দল বারবার একটা কথা বলছে যে বিজেপি নাকি ওয়াশিং মেশিন, যে বিজেপিতে যারা যায় তারা মানব হয়ে যায় এবং যারা বিজেপি ছেড়ে আসে তারা দানব হয়ে যায়। কারণ
দেখুন, হ্যাঁ বলুন।
অর্জুন সিং এর ক্ষেত্রে কি সেটাই? যখন ওনারা উনি বিজেপিতে ছিলেন তখন উনি মানব ছিলেন, এখন আপনারা ওনাকে দানব করছেন, তা বিজেপি কি ওয়াশিং মেশিন?
অনেক সঙ্গীত শিল্পী রয়েছে, নৃত্য শিল্পী রয়েছেন।
দেখুন, আমি বাস্তব অভিজ্ঞতা বলছি, আমি বহু পার্টির ইন্টারনাল মিটিং অর্জুন সিং এর পাশে বসে আমি অনেক মিটিং আমি অ্যাটেন্ড করেছি, এবং আমরা অর্জুন সিং এর সাথে বিভিন্ন ধার্মিক বিষয়ে কথাবার্তা বলতাম।
আমি হয়তো আমি কথা বলে মানুষজন কিন্তু রয়েছে জন্য সহযোগিতা আশা করি সেইভাবেও করবে।
মানে যখন মিটিং শুরু হওয়া বা শেষ হওয়ার আগে যখন সময় পাওয়া যেত, আমরা কিন্তু পুরাণের বিষয় বা ধার্মিক বিষয় আলোচনা করতাম।
আমরা এসেছি সোনাময় জগন্নাথ আর্ট শহরে।
আমরা এটাই মানে আমরা প্রচলন করতে চাই যে সমাজে দেখুন প্রত্যেক মানুষের মধ্যে ভালো মন্দ আছে, যদি ভালো মন্দ না থাকতো তাহলে আমরা ভগবান হয়ে যেতাম, চাঁদেও কলঙ্ক আছে।
এই ষোলো জুলাই
তো অর্জুন সিং যখন ভারতীয় জনতা পার্টিতে এসেছিল, আমরা চেয়েছিলাম তিনি মানুষের সেবায় নিয়োজিত হোক।
অনেক মানুষের সেখানে এসেছে, তাদেরকে আমি সহযোগিতা করেছি
উনি নিজেও অনেকবার সেরকম স্টেটমেন্ট অন ক্যামেরা দিয়েছিল এবং আমরাও সেটা বিশ্বাস করেছিলাম, কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে।
এবং তাদের মুখে অনেক কথা
কিন্তু মুশকিল হচ্ছে উনি ব্যক্তিগত স্বার্থের জন্য ওনার ব্যবসায়িক যে কারণ আছে, দু নম্বরই ব্যবসা আছে, সেটা বাঁচানোর জন্য তৃণমূলে চলে গেছে।
তো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা পা রাখছি।
কিন্তু আমরা এখনো আশাবাদী ওনার যে ছেলে আছে, ওনার ছেলে পবন সিং ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হিসেবে যেভাবে কাজ করছে, আমরা গর্বিত তার উপরে।
বারাকপুরে তো আপনারা অর্জুন সিং এর উপরে ভরসা করেছিলেন।
দেখুন, অর্জুন সিং যখন আমাদের দলে এসেছিল দু হাজার উনিশ সালে নির্বাচনের আগে, উনি সেই সময় যে স্টেটমেন্ট দিয়েছিল সেই স্টেটমেন্টগুলো মিলিয়ে দেখুন। উনি বলেছিলেন যে আমি মানুষের জন্য কাজ করতে চাই, দেশের অখণ্ডতা রক্ষার জন্য কাজ করতে চাই, সমাজের অন্তিম শ্রেণীকে সেবা করার জন্য কাজ করতে চাই, যেটা কিনা বিজেপির আদর্শ আছে। এবার কেউ যদি আদর্শের কথা বলে যদি এগিয়ে আসে, তাহলে এক কদম আমরাও এগিয়ে গেছি এবং আমাদের প্রত্যেকটা কার্যকর্তা আপ্রাণ চেষ্টা করেছে এবং অর্জুন সিংকে জেতানোর জন্য যা যা করতে হয় বিজেপি তাই তাই করেছে।
ভবিষ্যতে যদি তৃণমূল কংগ্রেসের টিকিট অর্জুন সিং না পায়, বিজেপিতে যেতে চাই, তাহলে কি নেওয়া হবে?
আমার মনে হয় না এই চ্যাপ্টার আর ওপেন হবে। যদি ওপেন হতোই তাহলে মুকুল রায় যখন দিল্লিতে গেছিল কয়েকদিন আগে, তাহলে মুকুল রায়ের সাথে আমাদের কেন্দ্রীয় নেতারা দেখা করতো। স্পষ্ট জবাব কেন্দ্রীয় নেতৃত্ব দিয়ে দিয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।